আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একজন ভাই সেদিন আমাকে জিজ্ঞেস করছিল যে হুজুর, আপনাকে নিয়ে এত বদনাম হয়, এত সমালোচনা হয়, এত গীবত হয়, আপনি রিয়্যাক্ট করেন না কেন, আপনি রেগে যান না কেন, আপনি পরোয়া করেন না কেন? আমি তাকে বিনয়ের সাথে বললাম যে ভাইজান, এটা তো আমার মৃত্যু পর্যন্ত সম্ভব নয়, কারণ মৃত্যু পর্যন্ত আমাকে আমার নিজের কবর নিয়ে চিন্তা করতে হবে, আমাকে আমার মৃত্যুর জন্য প্রস্তুত হতে হবে, এবং মৃত্যুর পরে তো এটা আরো সম্ভব নয়। এই জন্য আফটার ডেথ যদি আমি জান্নাত পেয়ে যাই, আমার বদনাম দিয়ে দুই পয়সা কোনো লাভ নেই। আমি যদি জান্নাত পাই, মানুষের বদনাম আমার দুই পয়সা কোনো ক্ষতি করতে পারবে না। আর আমি যদি জাহান্নামী হই, তবে মানুষ আমাকে যা বলছে, বদনাম করছে, গীবত করছে, আমার বিরুদ্ধে যা বলছে, আমি তার চাইতেও আরো বেশি বদনামের যোগ্য। অতএব আমার কথা একটা, জান্নাত যদি আমি পেয়ে যাই, আমার আল্লাহ যদি কিয়ামতের দিন বলে যে বান্দা তুই কেমন, তোর নিয়াত কেমন, তোর পার্সোনালিটি কেমন, তোর ব্যক্তিত্ব কেমন, তোর চিন্তা কেমন, তোর অন্তরে কি আছে, আমি আল্লাহ জানি, আমি আল্লাহ তোকে সঠিক হিসেবেই বিচার করলাম। তাহলে আল্লাহ যদি সঠিক হিসেবে বিচার করে আর পুরো দুনিয়া আমাকে ভুল বুঝে, I don't care. আল্লাহ মিলা তো সব কুছ মিলা, अल्लाह ना मिला तो कुछ भी ना मिला। जिसे अल्लाह मिला और दुनिया में उसे कुछ भी ना मिला, फिर भी दर हकीकत उसे सब कुछ मिला। और जिसे अल्लाह ना मिला और दुनिया में उसे सब कुछ मिला, फिर भी उसे कुछ भी ना मिला। আরে ভাই, আল্লাহ যদি আপনার বন্ধু হয়ে যায়, যদি আপনি আল্লাহকে পেয়ে যান, মানুষের বদনাম দিয়ে আপনার কি লাভ হবে? আর আপনি যদি আল্লাহকেই না পান আর দুনিয়ার সুনাম পান, সে সুনাম দিয়ে আপনার কি লাভ হবে? পারতপক্ষে মানুষের বদনাম নিয়ে জান্নাত জাহান্নামের ফায়সলা হয় না। আসল ফায়সলা হয় মানুষের নিয়াত দিয়ে, মানুষের চরিত্র দিয়ে, মানুষের মন দিয়ে। আপনি যদি আমলে ঠিক হন, চরিত্রে ঠিক হন, নিয়াতে ঠিক হন, মানুষের কথা আপনাকে কখনো জান্নাত থেকে বের করতে পারবে না, রবের কাছে অপ্রিয় করে তুলতে পারবে না। কথা ঠিক আছে কিনা বলেন সবাই? এবং আমি সবাইকে একটা আবদার রাখবো, বেশিরভাগ আপনারা ইয়াং পিপল, এবং যারা আমাকে শুনবে, maximum people are young, maximum people they are very young. সবাইকে আমি অ্যাড্রেস করে বলবো, দেখেন, যদি কেউ আপনার নামে বদনাম করে প্রকাশ্যে কিংবা গোপনে, the first thing you have to say is আলহামদুলিল্লাহ। You have to be grateful for it. আপনি শুকরিয়া তান পড়বেন যে আলহামদুলিল্লাহ, আয় আল্লাহ, আমার তো লাভ হচ্ছে। কারণ যে আপনার নামে বদনাম করছে সে একটা বড় লাভ দিচ্ছে আপনাকে। আপনার গুনাহ সে নিচ্ছে, তার সওয়াব সে আপনাকে দিচ্ছে। অতএব আপনাকে শুকর গুজার হতে হবে এবং আল্লাহকে বলতে হবে যে আল্লাহ তুমি তো জানো আমার নিয়াত কি, আল্লাহ তুমি তো জানো আমি কি চিন্তা করি, আল্লাহ তুমি তো জানো আমার চরিত্রটা কেমন, আল্লাহ তুমি তো জানো আমার মনের মধ্যে কি চলে। আমার ভাই আল্লাহ আমাকে বদনাম করছে, মিথ্যা তহমত দিচ্ছে, আল্লাহ আমার ভাইকে তুমি হেদায়েত দান করো, বোঝার তৌফিক দান করো। আর ভাইকে বলবেন, ভাইজান আপনার যত বদনাম করতে মন চায় করেন, যদি আমার নিয়াত ঠিক থাকে কিয়ামতের দিন আপনি ধরা খাবেন, আমি মুক্তি পেয়ে যাব। কিয়ামতের দিন আপনার আমলনামা হালকা হবে, আমার আমলনামা আপনার আমলনামার মাধ্যমেই ভারী হয়ে যাবে। ঠিক কিনা বলেন সবাই? সো কেউ বদনাম করলে never lose hope, never be frustrated, just work in your own space, do your own work, be active, be energetic, be powerful. Every single day you just have to try your best to be the better version of yourself. আমি কাজ করে যাব, মানুষের বদনাম মানুষ করবে, ওরা জাস্ট অলওয়েজ পেছনেই থাকবে আর আমি সামনের দিকে এগিয়ে যাব। ওরা আমার পেছনে দৌড়াবে আর আমি আকাশে উড়ে বেড়াবো। And that is my attitude. ঠিক কিনা বলেন? আল্লাহ সবাইকে বদনামের চিন্তার থেকে বেঁচে ভালো করে জীবন চালাবার তৌফিক দান করুক, ভালো নিয়ত রাখার তৌফিক দান করুক, ইখলাস রাখার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন।